আমরা যদি সত্যের উপরে থাকি, আমরা যদি হকের উপরে থাকি, ইসলামের দাওয়াতটা কেন আমরা গোপনে দিব? বলেন আল্লাহু আকবার। ইসলামের দাওয়াত আর গোপনে হবে না। এতদিন ওমর ছিল না, আজকে ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আজকের পর থেকে ইসলামের দাওয়াত হবে প্রকাশ্যে। বলেন আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো, যেহেতু আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, এটা কাফেরদের জানানো দরকার আছে কিনা? দরকার নাই। কাফেরদের জানানো দরকার নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো, আমরা এইখান থেকে একটা মিছিল দিব, একটা মিছিল এইখান থেকে শুরু হবে আর কাবা ঘর পর্যন্ত গিয়ে শেষ হবে। আল্লাহু আকবার বলবেন না? আমার রাসূল বলেন, ওমর পাগলামি করো না, এখন সময় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আছি, যা হয় আমার হবে। আজকে আমরা একটা মিছিল দেব, মিছিলের সামনে কে থাকবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি ডান পাশে থাকবো, আর বাম পাশে থাকবে হযরতে হামজা, আর আপনি নবী, আপনি থাকবেন মাঝখানে। মাত্র 11 জন সাহাবী আমার রাসূলকে নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকবীর দিতে দিতে, মুসলমানের তাকবীর দেখে আপনারা কেমন আওয়াজে দিতে পারেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এটা কাদের আওয়াজ? এটা মুসলমানের তাকবীর, ঠিক কিনা? মুসলমান যখন একত্র হয়ে আল্লাহর নামের তাকবীর দেয়, তখন বাতিলের শক্তি থম থম করে কাঁপতে থাকে, ঠিক কিনা বলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পাশে, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পাশে, আমার রাসূল হলো মাঝখানে। তাকবীর দিতে দিতে যখন কাবা ঘরের দিকে যাইতেছেন, আবু জাহেল ডাক দিয়ে বলে, কার এত বড় সাহস মদিনার ভিতরে আল্লাহর নামের তাকবীর দেয়? উতবা সাহেবা, বড় বড় কাফের, এবার মাথা গরম হয়েছে, কার এত বড় সাহস, আমরা বেঁচে থাকতে মদিনায় তারা তাকবীর দিবে, এত বড় সাহস কার? আবু জাহেল তরবারি নিয়ে বের হয়েছে। বড় বড় কাফেররা যখন তরবারি নিয়ে বের হয়েছে, এমন সময় যখন বের হয়ে দেখে যারা মিছিল দিতেছে সবার আগে হলো হযরত ওমর। আবু জেহেলের মাথা ঠান্ডা হয়ে গেছে, কাফেরদের মাথা ঠান্ডা হয়ে গেছে, কারণ জানে সমস্ত কাফেররা একত্র হলেও ওমরের সাথে পারবে না, ঠিক কিনা? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদেরকে একত্র করে বললেন, কাফেররা শোনো, তোমাদের ভিতরে কে আছো তার স্ত্রীকে বিধবা করবা আসো, ও এবার খেলা হবে। কে আছো তার স্ত্রীকে বিধবা করবা আসো, তার সাথে আর আমার ওমরের সাথে যুদ্ধ হবে আসো। কে আছো তোমার স্ত্রী তোমার সন্তানদেরকে এতিম করতে চাও আসো। কোন কাফেররা আসে না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরের দ্বারা সেদিন থেকে প্রকাশ্যে ইসলামের দাওয়াতটা শুরু করে দিলেন। আল্লাহু আকবার বলেন। সেই রকম একজন ওমর দরকার আছে কিনা?
কথা বলেন, আছে কিনা?
কথা বলেন, আছে এইরকম একটা ওমর আমরা চাই কি চাই না?
এইরকম একটা ওমর আমরা চাই কি চাই না? এজন্য একটা ওমরের দরকার।
এজন্য একটা ওমরের দরকার।
একটা ওমর যদি দাঁড়িয়ে যায়, আবারও তামাম পৃথিবীর মুসলমানরা এক হয়ে যাবে, আর সমস্ত বাতিল শক্তি সেদিন পালাতে বাধ্য হবে।
একটা ওমর যদি দাঁড়িয়ে যায়, আবার তামাম পৃথিবীর মুসলমানরা এক হয়ে যাবে, আর সমস্ত বাতিল শক্তি সেদিন পালাতে বাধ্য হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য মুসলমানের এক হতে হবে, ঠিক কিনা?
এজন্য মুসলমানের এক হতে হবে, ঠিক কিনা?
মুসলমান এক হতে হবে। মুসলমান যতদিন বেদাবেদে থাকবে ততদিন মুসলমান মার খাবে।
এক হতে হবে। মুসলমান যতদিন ভেদাভেদে থাকবে ততদিন মুসলমান মার খাবে।
মনে রাখবেন, যখন ইয়াহুদি খ্রিস্টান বিধর্মী যখন বাংলাদেশে আক্রমণ করবে, তখন দেখবে না কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে হেফাজত, কে চরমোনাই, কে সারসিনা, এগুলো দেখবে না।
মনে রাখবেন, যখন ইয়াহুদি খ্রিস্টান বিধর্মী যখন বাংলাদেশ আক্রমণ করবে, তখন দেখবে না কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে হেফাজত, কে চরমোনাই, কে ছারসিনা, এগুলো দেখবে না।
দেখবে কার মুখে দাঁড়িয়ে আছে, কার মাথায় টুপি আছে।
দেখবে কার মুখে দাঁড়িয়ে আছে, কার মাথায় টুপি আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য সমস্ত ভেদাভেদ বলে আমরা যদি মুসলমান এক কাতারে দাঁড়াতে পারি, তবেই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে।
এজন্য সমস্ত ভেদাভেদ ভুলে আমরা যদি মুসলমান এক কাতারে দাঁড়াতে পারি, তবেই বাংলাদেশে ইসলাম হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।